আজকে বাজার বেশি ভাই।
কত বাজার বেশি আজকে?
আজকে
পাইকোসা।
পাইকসা থেকে। কি অবস্থা বাজারের আজকে পেঁয়াজ বাজারের?
এই আমার বাসায় আনি রামকান্তপুর।
রামকান্তপুর থেকে। কত সময় আসছেন হাটে
আধা ঘন্টা হয়েছে।
আজকে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ী পেঁয়াজের হাটে। ধুলাউড়ী পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব নতুন পেঁয়াজের পাইকারি বাজার। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করে দিবেন। যেহেতু আমাদের পঞ্চাশের থেকে ষাট পার্সেন্ট কৃষি বাংলাদেশ, তাই দয়া করে সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন। আর আপনার এলাকাতে পেঁয়াজের বাজার দরটা কেমন যাচ্ছে সেটা জানাতে কিন্তু ভুল করবেন না। প্রতিদিনের ন্যায় আপনার এলাকার পেঁয়াজের বাজার দরটা আমাদেরকে জানিয়ে দিবেন। দর্শক, আজকে পেঁয়াজের বাজার সম্বন্ধে আমরা একটু কথা বলবো ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে। এবং হাটে দেখা যাচ্ছে পেঁয়াজের আমদানি আজকে খুবই কম, কিন্তু বাজার মনে হয় ব্যতিক্রম। তো ঠিক আছে দর্শক, চলুন আমরা কৃষক ভাইদের সাথে কথা বলে দেখি যে আজকের পেঁয়াজের বাজার কত। দর্শক আমাদের সাথেই থাকবেন।
আলহামদুলিল্লাহ।
কোন গ্রাম থেকে আসছেন কাকা?
পাইকোসা।
পাইকসা থেকে। কি অবস্থা বাজারের আজকে পেঁয়াজ বাজারের?
পনেরো ষোলো চোদ্দ।
ষোলোশো টাকা আছে আজকে।
হ্যাঁ,
আপনাদের দাম বলছি কত আজকে?
পনেরোশো।
পনেরোশো না? আজকে সর্বোচ্চ বাজার ষোলোশো টাকা।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
দাদু ভাই কেমন আছেন?
আল্লাহ ভালোই রাখছে।
কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
এই আমার বাসায় আনি রামকান্তপুর।
রামকান্তপুর থেকে। কত সময় আসছেন হাটে?
আধা ঘন্টা হয়েছে।
আজকে হাটে পেঁয়াজের আমদানি কেমন?
আমদানি কম, আমি আসি বেশি পাইনি আজকে,
তাই না?
এটা আমদানি কম,
এই ব্যাপারীরা পেঁয়াজ টানছে কেমন আজকে?
ভালো, মোটামুটি ভালো টানতে চাইছি।
ভালো টানছে না? কোন জাতের পেঁয়াজ এটা?
এটা সুপার কিং,
সুপার কিং কত করে বলতেছে আজকে?
এটা ষোলোশোটা বিক্রি হয়েছে।
বিক্রি হয়ে গেছে।
হুম,
আজকে সর্বোচ্চ বাজার আছে কত?
কি জানি আমি জানি না, আমি সঠিক জানি না, আমি আটে আইছি পরে। আমারটা আমি ষোলোশো বেচলাম এই জানি।
দাদু ভাইয়ের নামটা যেন কি?
আব্দুল মোমিন।
আজকে বাজার বেশি ভাই।
কত বাজার বেশি আজকে?
আজকে নিজে পনেরো সতেরো
উপর বাজার আছে কত? সতেরোশো।
সতেরোশো।
ও আচ্ছা, ঢাকা কি অবস্থা ভাইজান?
ঢাকা বাজার একটু বেশি।
ঢাকা একটু বেশি।
জি জি।
ঢাকায় গতকাল কত করে বিক্রি হচ্ছে?
কাল বিক্রি হয়েছে পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশশো।
জি জি জি।
পঁয়তাল্লিশ টাকা কেজি। তো ইন্ডিয়ান পেঁয়াজের কি অবস্থা এখন?
ইন্ডিয়ানটা পঞ্চাশ।
পঞ্চাশ কেজি।
জি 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 আজকে পঞ্চাশ।
ইন্ডিয়ান পেঁয়াজ কেমন ঢুকছে এখন?
আজকে মোটামুটি কম।
কম ঢুকছে না?
জি জি জি।
গতকালকে বা তার আগের দিন কেমন ঢুকছে?
তার আগের দিন বেশি ছিল, এই জন্য বাজারটা গেলাটা কম ছিল। আজকে একটু কম ঢুকছে, এই জন্য বাজার চাপ বেশি।
তো আজকে ধুলাউড়ী হাটের আপডেট হচ্ছে সতেরোশো টাকা,
জি জি, সতেরোশো নিচে পনেরোশো।
পনেরোশো থেকে সতেরোশো।
জি জি।
ঠিক আছে দাদু ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকে ধুলাউড়ী হাটের পেঁয়াজের আপডেট নিউজ। প্রতিদিনের প্রতি হাটের আপডেট নিউজ পেতে আমাদের সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন, যে ভালোর শেষ নেই, সুখে থাকবেন, যে সুখের সীমা নেই, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।